तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে আজকে শুরু করলাম ঠাকুরের ঠাকুর ঘরে এসে পুজো দিয়ে আমার ভ্লগটা, সারাদিনের ভ্লগ আজ শুরু করলাম। তো তোমরা সবাই আশা করি ভালো আছো। খুব সামনেই পুজো, দুর্গা পুজো আসছে।
शिव की कृपा से मैं हूँ बड़ा शंभू, उसकी ही उंगली पकड़ के चला।
তো দুর্গা পুজো আমাদের সব থেকে বড় উৎসব। তো যাই হোক, সবাই সবার হয়তো কেনাকাটা হয়ে গেছে আশা করছি। তো আমার এখনও হয়নি, আমি সবসময় আমি দশ দিন পনেরো দিন আগেই নিই। তো যাই হোক, দেখো আমাদের ঠাকুর রাধাকৃষ্ণের মুখটা কত সুন্দর, বেশ চকচক করছে, দেখেছো? আর আমি অত গাদাখানিক ফুল আমি পাই না, অতএব আমার কিনে পুজো দিতে হয়, যতটা পারি কিনে দিই। আর একজন আছে মাঝে মধ্যে দেয় আমাকে ফুল, তো তাই দিয়ে আমি পুজো দিই। আর ফুল আমি ফুল হচ্ছে ঠাকুরের সামনে সাজিয়ে দিতে পারলে বেশি করে বেশ দেখতে খুব ভালো লাগে, মনেও শান্তি লাগে। আমি সেভাবে ফুল সাজিয়ে দিতে পারি না, তো যাই হোক একটু খারাপ লাগে, তো কিছু করার নেই, তো ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই কোনো কিছু ভুল হলে। তো যাই হোক, যতটা পেরেছি চেষ্টা করেছি ভগবানকে খুশি রাখার, তো এই আর কি। তো পুজো টুজো করে সকালবেলা এমনিতেই আশিপাশি কাজ সব কমপ্লিট করে পুজো দিয়ে তারপরে রান্না বান্নার পাট, তারপর দোকানে একটু বসতে হবে, দোকান আছে সেটা তো জানোই তোমরা। তো তারপরে এসে মেয়েকে খাওয়ানো, স্নান করানো, সারা দিন এই টুকটাক করে চলবে। তো আগে একটু দুপুরে একটু ঘুমোতে হতো, তো এখন সে ঘুমটা দুপুরে হয় না। তো শুই, যদিও বা একটু শুই আধা ঘন্টা এক ঘন্টার মতো উঠে যেতে হয়, মানে ঘুমটা হয় না। তো যাই হোক, চলো দেখতে থাকো তারপরে পরের স্টেপটা কি করছি না করছি, কেমন।
হ্যালো বন্ধুরা, দেখো ফ্লিপকার্টে কি এসছে দেখো। এটা আমার মাম্মার জন্য, এটা প্যান্ট, দেখেছো? আমি একটু বড় দেখেই বুক করি, যখন করি একটু বড় দেখেই করি। এ দেখো কোমরটা আমার খুব পছন্দের, আর মামামেরও খুব পছন্দ হয়েছে এটা। এটা প্যান্ট, আর এই যে দেখো, দেখেছো? এটা আমার ছোট্ট সোনা পরবে, দেখো কত সুন্দর ড্রেসটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আর আমার একটা দেখো দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে তোমরাই বলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। মানে একটু ঢিলে ঢালা দেখেই নিয়েছি আমি, একটু সাইড কাঁপাতে হবে। বেশ সুন্দর, অনেকটা ঘের দেওয়া হবে, ঠিক আছে, অনেকটা ঘের দেওয়া হবে।
কেমন লাগছে তোমরাই বলো কেমন। আর এর সাথে প্যান্ট আছে দেখো, সত্যি অসাধারণ, সবসময় ভালো আসে না যদিও বা। দেখো কোমরটা গার্ডার দেয়া, সত্যি আমার ভীষণ পছন্দের। মানে অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম, সেই মানে নেওয়া আর হচ্ছিল না। ওড়নাটাও বেশ সুন্দর দেখো, দেখেছো? দেখো মানে ড্রেসের সাথে ম্যাচিং করা ওড়নাটা, ঠিক আছে? সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কেমন। তো এটা পুজোর নয়, জাস্ট এমনি ভালো লেগেছে। মানে ফ্লিপকার্টে আসলে কি ঘাঁটতে ঘাঁটতে মানে কিছু কিছু জিনিস চলে আসে, তখন মানে পছন্দের কিছু জিনিস চলে আসলে তখন না নিয়ে পারি না, তো অর্ডার দিতেই হয়। তো আমি মামামকে দেখিয়েছি, মামামের ড্রেসটাও খুব সুন্দর। এখন তোমাদের কেমন লাগবে আমি জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও ভালো লাগলে। ওকে, তো চলো, আশা করি সবার লাঞ্চ হয়ে গেছে, আমার লাঞ্চ হয়ে গেছে। তো কী করছো তোমরা সবাই? আর সামনেই তো পুজো আসছে, পুজোর মার্কেটিং কি সবার হয়ে গেছে? অবশ্যই জানিও কেমন। ওকে, টাটা, আবার আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
দেখো দুপুর সাড়ে তিনটে বাজে, এই তাল এনেছিল দুটো, তো এই তাল দুটো এখন গুলতে হবে। তো শুরু করে দিয়েছি। তো হাতে ভালো করে যত চ্যাটকানো হবে তত ইয়েটা গোলাটা ভালো হয়, তো নরম হয়। তো যাই হোক, আমি আমার ঠাকুমা যখন বেঁচে ছিল, আমার ঠাকুমা খুব সুন্দর এগুলো করতো, যদিও বা তার মতো করতে পারবো না। একটু জল নিয়ে নিলাম, কারণ কি বলতো খুব শক্ত তো, এই কারণে একটু জল দিলে কি বলতো যতটা ঘাঁটবো তত নরম হবে, সফট হবে, সুন্দর হবে, আর গুলতেও খুব ভালো হবে। এই তো সাড়ে তিনটের সময় বসে পড়েছি। তো ভেবেছিলাম মেয়ে ঘুমানো অবস্থায় করবো, করে ফেলবো উঠতে উঠতে, তো ওর ঘুম হয়ে গেছে। তো যাই হোক, এই তালটা ঘষাঘষি শুরু করেছে। আমার তালের বড়াটা ভীষণ প্রিয়, তো আজকে বড়া করব না। আমার হাজব্যান্ডের আবার তাল গোলাটা খুব ভালো খায় ও, তো দুধ দিয়ে আর ওই নারকেল দিয়ে করব। তো যাই হোক, এতে এটা কর খেতে বেশ ভালো লাগে, কিন্তু সময়টা অনেকটা পার হয়ে যায় এর পেছনে। তো দেখো এবার গুলবো।
দেখতে পাচ্ছ ঘষা মাজা শুরু করে দিয়েছি। তো আমার তাল ঘষুনিটা ছিল, এবার খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, কি করব এবার, এর জন্য এই সাজিটার মধ্যেই করছি। বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো দেখো যে হচ্ছে, একটু সময় লাগবে যদিও বা, তবে হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ ঘষছি ভালো করে। তো মেয়ে বাইরে গেছে, তো এই সুযোগে আমি ঘষে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবার এগুলো তো দেখো তাড়াহুড়োর কাজ নয়, এগুলো অনেকটা টাইম লাগে। এবার দুটো তাল, এবার যথেষ্ট বড় তাল দুটো। তো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তালগোলাটা খুব ভালোবাসে খেতে। আমার আবার বড়াটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একজনার মন মতো মানে নিজের ইচ্ছা মতো সব কিছু করলে তো হবে না, আরেকজনের ইচ্ছের মতামত গুরুত্ব দিতে হবে। তো আজকে করি, অন্য একদিন না হলে বড়া করব, তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, অনেক এগুলো কি বলতো, এই বয়স্ক দিদিমারা ঠাকুমারা যারা আছে, মাসি মাসিমা কাকিমা বলো, মায়েরা বলো, যেভাবে করে, আমরা হয়তো এত সুন্দর করে গুছিয়ে করতে পারবো না এত সময় নিয়ে। আর একটা বাচ্চা সামলানো সারাদিন, তোমরা তো জানোই, একটা বাচ্চার পেছনে টাইম দিতে হয়, অনেকটা সময় তার পেছনে খাটতে হয়। তো যাই হোক, যতটা টাইম পারছি চেষ্টা করছি করার, ওকে সামলে ওকে ঠিক রেখেও চেষ্টা করছি সব কিছু ঠিক রাখার। তো যাই হোক, এরপরে নারকেল নারকেল ছুলবো, বাড়িতে ছেলেও নেই, তো তোমাদের দাদাভাইও এখনও কাজের থেকে আসেনি, তো ওরা আস্তে আস্তে আমার সব কিছু হয়ে যাবে গোছানো। তো দেখো, দেখতে থাকো। এই দেখো, আমি অত ভালো করে অত ঘষে ইয়ে করি না, অনেকে দেখেছি আবার সাদা করে ফেলে পুরো ঘষতে ঘষতে, কিন্তু আমি আমার অত ধৈর্যে কুলায় না সত্যি বলতে। আর কোমরেও খুব যন্ত্রণা হয়, এখন পারি না করতে সেরকম সুন্দর করে। তো আমার তাল ঘষা কমপ্লিট। তো তোমাদের দেখানোর ইয়েতে আমি তাড়াতাড়ি আমি স্পিড করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো নারকেল ছুলে এনেছি বাইরে থেকে, ঘরে বসে না, বাইরে থেকে কেটে এনেছি। তো নারকেলগুলো একদমই ছোট ছোট, তো দুটো নারকেল বুঝতেই পারছো, মোটামুটি খুব বেশি নয়। আর নারকেলটা দিলে খুব টেস্টি হয় খেতে, ভীষণ টেস্টি। অনেকে অনেক রকম করে, অনেকে চিনি দেয় না, অনেকে দুধ দেয় না, এমনি গোলে তালটা। কিন্তু আমার বেশ করলে সেরকমভাবে করলেই ভালো লাগে খেতে। তো তালের পিঠেটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কীরকম লাগে জানিও অবশ্যই। তো আশা করি তালের পিঠে তালের সময় বছরে একবার যেহেতু সবারই ভালো লাগবে এটা খেতে। তো আমার মাম্মামের জন্য একটা লাস্টে রেখে দেবো এক সাইড, তো এসেই বলবে নইলে যে মা আমার কোথায় এই নারকেল দাও আমাকে, নারকেল খাবো। তো ওর জন্য একটু করে যেই যা কিছুই রান্না করি না কেন, যা কিছুই আনুক না কেন, ওর জন্য আলাদা করে এক্সট্রা রেখে দিতে হয়, কারণ ওর কখন মুড চেঞ্জ হবে বলা খুব মুশকিল। আর যখন বায়না করবো ওকে দিতেই হবে।
তো অনেক দিন পর আজকে প্রায় পাঁচ বছর পরে আমি তাল গুললাম। এর মধ্যে আর মেয়ে হওয়ার আগ অব্দিও হয়নি, মোটামুটি এই যে আজকে করলাম অনেক দিন পর। তো একটু কোমরে খুব যন্ত্রণা করছিল এই আর কি, একভাবে বসে থেকে দাঁড়িয়ে থেকে। তো আবার এই নারকেল কোড়া হয়ে গেছে প্রায়, এক্ষুনি হয়ে যাবে, তারপরে তালটা গুলবো। হ্যাঁ, দুধ আছে, দুধ দিয়ে একটু দুধ দেবো। যাই হোক, দেখতে থাকো তোমরা। দেখো এতটা হয়েছে নারকেল কুড়িয়ে। এবার আমি বসিয়ে দিয়েছি এখানে গরম, একদম লোতে দিয়েছি গ্যাসটা, তো এখানে জাল দিচ্ছি। তো আমি এটা বসিয়ে দিয়ে আবার সে ঘরটর ঝাড় দিতে গেছিলাম, যেহেতু সন্ধে হতে গেছে প্রায়। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা টাইপের ছিল, নাকি সন্ধে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, সামনেও পুজো। তো এদিকে এসে দেখছি একটু নিচে পোড়া মতো লেগে গেছে মনে হয়, তো একটু কালচে কালচে ভাব দেখা যাচ্ছিলো। তো দেখো বিকেলের কাজ বাজ শেষ, আমার তাল জাল দেওয়া হয়ে গেছে। তো গায়ে জল ঢেলে কাপড় জামা ছেড়ে তারপর ঠাকুর ঘরটর মুছে নিলাম, ভালো করে মুছে ঠাকুর পুজো আমি দিয়ে দিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, পৌনে সাতটা বাজে। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দেখতেই পাচ্ছ, সকালেও ফল দিয়ে দিয়েছিলাম পুজো, আর বিকেলেও ফল দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো আমার প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক সোমবার আমার ফল না হলে মিষ্টি আমার ঠাকুরকে দিতেই হয়। তো দেখতে পাচ্ছ। তো এবার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেলে এক দোকানে যাব, দোকানে গিয়ে বসবো মামামকে নিয়ে। তো তারপরে রাতের আবার রান্না বান্না, তারপর ডিনার, এই আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থেকো। দেখো দোকানে বসে মাম্মাম এই ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ? ঝাল, ও তবুও ঝোল দিয়েই খাবে দেখো। আর আমি খাই, দেখে আমার দেখা দেখেও পুরো মুখে পারবে না। দেখো একটা ফুচকাও খেতে পারে ছোটো মানুষ, দেখো। আর সন্ধে হয়ে গেলে না প্রচণ্ড ঘামে, ফ্যান চলছে ওপরে, তারপরে প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ওর জন্য নিজেই জামা খুলে ফেলেছে। তো তারপরে দেখো ফুচকা খেতে বসে তাকাচ্ছে আবার। ওকে চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই, আবার কালকে আসি নতুন।